এই দিদি, তুই কি ভাবিস আমি একা খাবো? আমরা তো সবাই মিলে খাবো। আর ইলিশ মাছ তো সবাই খেতে ভালোবাসে, তুইও তো খেতে ভালোবাসিস, তুই তো ছোটবেলা থেকে ইলিশ মাছ খেতে ভালোবাসিস। আমি তো একার জন্য বলছি না। যা আমি এটা বলে দিই ফোন করে।
যা ভালো বুঝিস কর, ঠিক আছে? তুই ফোন করে বলবি কি না বলবি জানি না, কি কখন কি আনবে। আমার ঘরে যা আছে, যদি এখানে মাছ যায় একটু নেবো। আমি আবার স্নান করতে যাই, স্নান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে যাচ্ছি। তুই যদি মনে হয় তুইও রেডি হয়ে আয় রান্নাঘরে, আমার হাতে করার ইচ্ছা হলে কর, আর নাহলে তুই তোর ভালো মন্দ বোঝ, আমার কিছু বলার নেই।
দাঁড়া, আমি এক্ষুনি ফোন করে বলে দিচ্ছি।
হ্যাঁ, আমি আর স্নান করতে যাচ্ছি।
হ্যালো, হ্যাঁ শোনা, বলছি বাজারে আছো তো? বলছি একটা 2 কেজি সাইজের বাংলাদেশি ইলিশ নিয়ে এসো না, ভাপা খাবো। আচ্ছা, আর কচুর শাকটা কিন্তু আনতে ভুলো না। আর আসার সময় একটু পোস্ত নিয়ে এসো, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ভাপাটা খুব ভালো হয়, দিদি খুব সুন্দর করে এই ভাপাটা। আর এইটা পাবদা মাছ নিয়ে এসো। হ্যাঁ, পাবদা মাছ তো আমি ভালোবাসি, পাবদা মাছটা নিয়ে এসো। ঠিক আছে। ও অন্য বাজার হয়ে গেছে? ঠিক আছে, তাহলে তুমি এই দুটো নিয়ে চলে এসো। হ্যাঁ ঠিক আছে। হুম,
বাহ, ওগো এসে দিকে এসো। ফোন করতে বললো, কই উনি কোথায়?
তোমার ছোট বউ, আদরের বউ,
হ্যাঁ ফোন করতে বললেন ইলিশ মাছ, কচুর শাক, পাবদা মাছ।
নিয়ে এসছো?
হ্যাঁ সকাল করে বললে ভালো হতো না?
আমাকে বলো না, যা বলার তোমার ওই নতুন বউকে বলো।
কেন যা বলেছি সব। এই যে কচুর শাক আছে, ওই তো, ওই যে ওই দেখো,
বাবা,
বাবা কত বড় ইলিশ মাছ, বাংলাদেশি
এত বড় ইলিশ মাছ তো কোনোদিন আনোনি এত
বাংলাদেশে, বাংলাদেশ,
ইলিশ,
বছরে। হ্যাঁ
ফ্রম বাংলাদেশ, বুঝেছ?
জমিয়ে খাওয়া দাওয়া হবে আজকে।
হ্যাঁ, কই এতদিন তো আনোনি। আর ছোট বউরে পেয়ে একবার বউ বলুন করে বললো, আর সুন্দর বড় ইলিশ মাছ নিয়ে চলে আসলে।
আরে নতুন নতুন তোমার কথা শুনেছিলাম,
এত বড় ইলিশ মাছ আসেনি আমার বাড়িতে।
বলনি। ও নতুন নতুন একটু কদর হয়, বোঝো তো সব।
করো।
এই যে শুনছো, শোনো তোমারই ইলিশ মাছ ভাপা করবা, মাথা দিয়ে কচুর শাক করবা, আর ইলিশ মাছ ভাজা তেল গরম ভাতে বেশ কড়া করে ভেজে যে তেল হবে সে তেলটা
এদি শুনলি তো?
হ্যাঁ, তুই শুনে আমার বলবি পরে, আমি কাজ করছি এদিকে।
গরম ভাতে,
বাজারে এনেছে এত কিছু।
ঠিক আছে। আর আমি তো দিদিকে বলে দিয়েছি ভাপা ইলিশ খাবো, ওই পোস্তটা তো নিয়ে এসছো না?
মাথাটা কিন্তু কচুর শাক দিয়ে।
হ্যাঁ একদম। আর বলছি তুমি তো সকালবেলায় রুটি খেয়ে চলে গেল,
হ্যাঁ, তা আপনি তো ঘুমিয়ে খেতে দিবে কে?
তুমি তো ডাকো নি আমাকে ঘুম থেকে, উঠে তো চলে গেল।
ডাকবো কি করে? এখানে উঠতে হবে তো না।
ওই এখন কি খাবে বল, আমি করে দিচ্ছি।
যাও, তুমি ভালোবেসে যা করবে তাই খেতে হবে।
আমি তো ম্যাগিটা খুব ভালো পারি, ম্যাগি নিয়ে এসছো?
আচ্ছা, তুমি ম্যাগি ছাড়া কি আর কিছু জানো না?
তুমি তো জানো আমি বিয়ের আগে কোনোদিন রান্না করিনি।
বিয়ের আগে এগুলো শিখতে হয় তো।
Maggi Maggi Maggi.
আমি তো জানি দিদি আছে, আমি তো তোমাকে প্রথম থেকেই ভালোবাসতাম, আমি জানি তো এই বাড়িতে আসবো, দিদি রান্না করে খাওয়াবে, আমি খাবো।
দিদি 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 রান্নার কথা মানে চিন্তা করতে পারবে না। দিদির যা রান্না, দিদির কাছে থেকে থেকে না রান্নাগুলোকে রপ্ত করো এখন থেকে, বুঝলে?
ঠিক আছে, দিদি রান্না করে পাশে দাঁড়িয়ে সব শিখে নেবো।
হ্যাঁ, এখন মেজাজ কেমন? মেজাজ কেমন?
মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, ওকে ঠিক আয়ত্ত আনো, আয়ত্ত নিয়েছে, হ্যাঁ, মুঠোর মধ্যে।
ঠিক আছে।
এমনি মানুষটা ভালো,
আমার দিদি, আমি জানি না সাধেই কি আমি এই ঘরে এসেছি, আমি জানি দিদি পাশে থাকলে আমি ভালো।
হ্যাঁ মানুষটা ভালো, সত্যিকারে সত্যিকারে মানুষটা খুব ভালো মানুষ। একটু মানে একটু মানে অন্তরঙ্গ করে, হ্যাঁ, একটু মিলেমিশে, হ্যাঁ, একটু তোয়াজ করবে, তোয়াজ মানে যাকে বলে অয়েলিং, অয়েলিং করবে।
তুমি কোনো চিন্তা করো না, অনেকটা করে ফেলেছি গো।
করেছো?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার তো বুদ্ধি আছে।
বুদ্ধি না থাকলে এইভাবে আসতে পারি এই বাড়িতে?
যাক,
হুম, ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, দিদি দেখি কি করছে।
যাও, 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 যাও।
আসো। তা তোমার জন্য তাহলে কি নিয়ে আসবো?
যা পারবে তাই না, তুমি যা দেবে সেটাই ভালো লাগবে।
ঠিক আছে, ঠিক আছে।